বাজার প্রচুর পরিমাণে নাইল আইছে, নাইল আর নাইল, নাইলের সমারোহ। ইলিশ মাছের দাম প্রচুর, আর দেওয়া যায় না ইলিশ মাছে। ইলিশ মাছ নিবেন আর নাইলি নাইল দিয়ে ইলিশ মাছ খাবেন নাকি?
হ্যাঁ, নাইল ইলিশ মাছ।
একটু চুল কাটাই না, অনেকদিন ঈদের পরে আর চুল কাটাইনি, সেই ঈদে কাটাইছিলাম, ঈদ চলে গেছে সেই কবে। যাই হোক, চুল কাটাতে বসে একটু চুল কাটাই নিলাম। আর এখন যাব বাজারের ভিতরে, বাজারের ভিতরে হাইটে হাইটে একটু দেখবো কিসের কি দাম এবং কি দেখি পরিস্থিতি। পেঁয়াজের দাম নাকি অনেক, চলুন একটু পেঁয়াজের হাট বাজারে একটু ঘুরে আসি। কচু উঠছে আমাদের এ সাইডে, পেঁয়াজের ইয়া পেঁয়াজ বিক্রি হয় আজকে নাকি চার হাজার টাকা করে মন গেছে। চার হাজার টাকা মানে সর্বোচ্চ এই বছরের ভিতর দাম, আরও সামনে দাম হইতে পারে।
বিশ টাকা কেজি, আর এই যে একশো তিরিশ টাকা কেজি।
কাতল তো মেলা বড় কাতল আইছে আজকে। মাছ কিনবেন?
খাবার নেবে, এত অনুষ্ঠান না, অনুষ্ঠান না, দেওয়া যায় আমার তো কি মরা নাকি
এইটা নাকি ওই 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 বড়টা নিবি মনে হয়।
নে
হ্যাঁ,
মোরগ পাঁচশো।
সেই রোদ্দুর হচ্ছে, সেই রোদ্দুর একার জইলে বুঝে শেষ হয়ে যাওয়ার মতো, হিট হয়ে যাবে স্টিলের মতো সেই তাপ। রেলগাড়ি বাজার প্রচুর পরিমাণে নাইল আইছে, নাইল আর নাইল, নাইলের সমারোহ। ইলিশ মাছের দাম প্রচুর, আর দেওয়া যায় না ইলিশ মাছে। ইলিশ মাছ নিবেন আর নাইলি নাইল দিয়ে ইলিশ মাছ খাবেন নাকি?
হ্যাঁ, নাইল ইলিশ মাছ।
লোক বাজার ঘুরে দেখলাম যে পণ্যদ্রব্যের দাম অপরিসীম। এই শাকের পনেরো টাকা কলমি শাক আর বিশ টাকা পুঁই শাক।